নমস্কার বন্ধুরা, মিতালির রান্নাঘরের আজকে আমি আমুদি মাছের রেসিপি শেয়ার করব। এখানে আমি কিছুটা আমুদি মাছ নিয়ে নিয়েছি। এবার হাতে মেখে আমুদি মাছটা আমি আজকে করব। নমস্কার বন্ধুরা, মিতালির রান্নাঘরে আজকে হাতে মাখা আমুদি মাছের রেসিপি শেয়ার করব। এখানে আমি কিছুটা আমুদি মাছ নিয়ে নিয়েছি। একটা পাত্র নিলাম, এর মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। একদম পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। চার পাঁচটা রসুন কুচিয়ে নিয়েছি, সেটাও পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। কিছুটা আদা আমি এখানে গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিলাম। বেশ কিছুটা ধনে পাতা কুচিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আপনারা যে যেমন ঝাল খাবেন সেরকম লঙ্কা ব্যবহার করবেন। আমি এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সেটা দিলাম। ছোট চামচের এক চামচ হলুদের গুঁড়ো, ছোট চামচের হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ছোট চামচে ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। এখানে আমি ঝাল লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। স্বাদ মতন লবণ দিয়ে দেবো। আর কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো, এই বড় চামচের এক চামচের মতন দিয়ে এটা আমি খুব ভালো করে মেখে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, নাহলে এটা আপনারা বুঝতে পারবেন না। আর আমার রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফেসবুকে একটু ফলো করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে একবার বানিয়ে খাবেন, ভীষণ ভালো লাগে। খুব ভালো করে এটা মেখে নিতে হবে। আবারও বলছি, যে যেমন ঝাল খাবেন তেমন এখানে আপনারা লঙ্কা ব্যবহার করবেন। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এবার মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব।
গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে। গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে আমি মাছগুলো দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি কিন্তু কড়াইতে আর তেল দিইনি এখন, মাছগুলো আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এই সময় গ্যাসের আঁচটা একদম কমিয়ে দেবো আর খুব সামান্য পরিমাণে সরষের তেল দিয়ে দেবো আর একটা ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ হতে দেবো। কড়াইয়ের ঢাকাটা সরিয়ে দেবো। মাছটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। আমি কিন্তু এখানে কোনো রকমের জল ব্যবহার করিনি, মাছটা দিয়েই জল বেরিয়েছিল। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন, গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। রান্নাটা আমার রেডি হয়ে গেছে, হাতে মাখা আমুদি মাছ।
বন্ধুরা, আমার হাতে মাখা আমুদি মাছের রেসিপি রেডি হয়ে গেছে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুকে প্লিজ একটু ফলো করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে গরম ভাতের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।